হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার ফোর ন্যাশান চেঞ্জ নিয়ে আলোচনা করব এখানে আমরা আজ অ্যাডভান্স প্র্যাকটিসে টেকচুয়াল গ্রামার নিয়ে যেটা আলোচনা করছি টেকচুয়াল গ্রামার এবং মাধ্যমিকে আসা ন্যাশান চেঞ্জগুলোর আমরা আলোচনা করব যেটা রয়েছে পেজ সিক্সটি নাইন থেকে সেভেন্টিতে এবং মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ ন্যাশিয়ান চেঞ্জ এই আলোচনার এটি হচ্ছে সপ্তম ভিডিও এবং শেষ ভিডিও তো এখানে আমরা শুরুতে টেকচল যে গ্রামার রয়েছে সেখানে দ্য ক্যাট থেকে শুরু করবো প্রথম বাক্য রয়েছে দ্য ডিলাইটেড ফ্যামিলি রিমার্কস ইজ নট হি ইন্টেলিজেন্ট তাহলে দ্য ডিলাইটেড ফ্যামিলি আক্সড দ্যাট হুয়েদার হি ওয়াজ নট ইন্টেলিজেন্ট ডাব্লিউ ইস ওয়ার্ড নেই তাই হুয়েদার বসবে আর এখানে হিটা হি বসে যাবে

strokes the cat and says poor pushy, poor bushy so, addressing the cat as poor pushy the guest strokes the cat the delighted family remarks is not it sweet of him so, the delighted family asked that whether is not not it was not sweet of him. The cat says to the guest the, the, another time, my friend, you won't be so slow to understand. So says, the, says to tells addressing the guest as his friend. The cat tells the guest that another time he won't be so slow to understand. Next to Chestnut. দ্য পোয়েট সেজ দ্য স্নেল স্টিক্স ক্লোজ টু গ্রাশ অর লিপ অর ফ্রুট আর ওয়াল দ্য পোয়েট সেজ দ্যাট দ্য স্নেল স্টিক লিপ অর ফ্রুট আর ওয়াল এটা হচ্ছে নিত্য সত্য তাই এটা অপরিবর্তিত থাকবে দ্য পোয়েট সেজ দ্য স্নেল হাইটস উইথ ইন দ্যাট হাউস তাহলে দ্য পোয়েট সেজ দ্যাট দ্য স্নেল হাইটস উইথ ইন দ্যাট হাউস The poet says he shrinks into his house with mass displeasure. The poet says that he shrunk into his house. <clears throat> he into his house with mass displeasure. The poet remarks the snail dwells alone. The poet remarks that the snail dwells alone. The poet says it it has self collecting power. The poet said that it. হ্যা ইট হ্যাড সেল্ফ কালেক্টিং পাওয়ার দ্য পোয়েট সেট দ্যাস্টেন ইস ওয়েল স্যাটিসফাইড টু ভিজ ওন হোল্ড ট্রোয়েজার দ্য পোয়েট সেট দ্যট দ্যাল ইজ ওয়েল স্যাটিসফাইড টু ভি হিজ ওন হোল্ড ট্রেজার এবার হচ্ছে অ্যাডভান্স প্র্যাকটিস রয়েছে তো অ্যাডভান্স প্র্যাকটিসের প্রথম বাক্য হচ্ছে দ্য প্যাসেঞ্জার টোল্ড হিজ কো ট্রাভেলার ক্যান ইউ টেল মি ডিড শি কিপার হেয়ার লং অর শর্ট তো দ্য প্যাসেঞ্জার আক্সড হিজ কো ট্রাভেলার ওয়েদার হি কুড ইউটা এখানে কো ট্রাভেলার ছেলে ছিল এটা দ্য আইস হ্যাবিট রাস্কিন বন্ডের এই টেক্সটা থেকে নেওয়া হয়েছে বা দ্য গার্ল অন দ্য ট্রেন বলতে পারো হি কুড টেল হিম হ্যাড শি কেপড হার হেয়ার লং আর শর্ট দ্য ওল্ড ম্যান্ড সেট ইউ মাস্ট বি ভেরি কুইক অর ইউ উইল মিস ইট দ্য ওল্ড ম্যান সেট দ্যাট ইউ মানে আই আমাকে বোঝাচ্ছে আই মাস্ট বি ভেরি কুইক অর আই উড মিস ইট দ্য প্রডিউসার টোল দ্য অ্যাক্টর প্লিজ ফলো দ্য ইনস্ট্রাকশন অ্যাজ দ্য ডিরেক্টর সেট তা দ্য প্রডিউসার রিকোয়েস্টেড দ্য অ্যাক্টর টু ফলো দ্য ইনস্ট্রাকশনস অ্যাজ দ্য ডিরেক্টর সেট মাই ফ্রেন্ড সেট হ্যাপি বার্থডে টু ইউ মাই ফ্রেন্ড উইসড মি হ্যাপি বার্থডে ইউটা এখানে আমাকে বলছে তাহলে আমার বন্ধুরা আমাকে হ্যাপি বার্থডে জানালো উইশ করলো দ্য গার্লস সেট আই ডিনট নো এনি অন এলস ওয়াজ হিয়ার দ্য দ্য গার্লস সেট দ্যাট

The captain said to his players, We have made a great record. The, the captain informed his players in joy that they had made a great record. My grandmother said, May God give you every success in life. The, my grandmother wishes that God may give me every success in life. The prisoner keeps saying, I have not eaten anything for three days. So the prisoner keeps saying that he had not eaten anything since three days. You told him, Are you prepared for the challenge? So you asked him whether he was prepared for the challenge. She urged the lambman don't give up hope. So she urged the lambman not to give up hope. It is the imperative sentence. The teacher remarked. হার্ড লেবার উইল শিওরলি মেক ওয়ান সাকসেসফুল দ্য টিচার রিমার্ক দ্যাট হার্ড লেবার উইল শিওরলি মেক ওয়ান সাকসেসফুল কারণ এটা হচ্ছে নিত্য সত্য সো অপরিবর্তিত থাকবে এবার হচ্ছে মাধ্যমিকে এসেছে এমন ধরনের আমরা নারেশনগুলো চেঞ্জ করবো প্রথমটা এসেছে দু হাজার স্যামুয়েল সেট স্বামীনাথন হাইর ইজ ইউর হোমওয়ার্ক স্যামুয়েল স্বামীনাথন

হোয়াট হি হ্যাড রিটন দ্য ট্রেন আর সেট হোয়াই ইজ এভরিবডি লেট টুডে দ্য ট্রেন আর আক্স হোয়াই এভরিবডি ওয়াজ লেট টুডে থেকে দ্য ডে ইস থেকে ওয়াজ দ্য পলিশমেন্ট সেট টু দ্য থিপ হোয়াই আর হ্যাভ ইউ কেপ্ট দ্য স্টোলেন গুডস দ্য পলিশমেন্ট আক্স দ্য থিপ হাই আর হি হ্যাড কিপট দ্য স্টোলেন গুডস ইউটা হচ্ছে দ্য থিপ আর হ্যাভ্যাস থেকে হ্যাড সি সেট টু মি আর ইউ ওয়েল स्टमी इफ आई वज व्यूट हम आर एमेजर थे हि कीप सेिंग आई एम भेरि लाकी तो हि किप्स सेिंग दैट हि इज भेरि लाख दय सेट टू हिज फ्रेंड आई वेन टू स्कूल ये स्टार्टे द ब टोल्ड हिज फ्रेंड दैट हि हाड गन टू स्कूल द प्रिभिया डे वन इ स्टार्टे थकले द प्रिभिया डे हट इज यब्लेम সেট দ্য ডক্টর টু দ্য পেশেন্ট তাহলে দ্য ডক্টর আক দ্য পেশেন্ট হোয়াট হিজ ওয়ার হার্ট প্রবলেম ওয়াজ এখানে হোয়াটের পর ইজ আছে মানে ইজ ইজ থাকলে ওয়াজ হয়ে যাবে আর প্রবলেম মানে পেশেন্টের প্রবলেম তাহলে পেশেন্ট মেয়ে হতে পারে দ্য গার্ল সেট হে আই হ্যাভ ওন দ্য ডিবেট কম্পিটিশন এক্সক্লেমড ইনজয় দ্যাট শি হ্যাড দ্য ডিবেট হুরে মানে আনন্দ সূচক তাই এক্সক্লেমড ইনজয় হচ্ছে দ্য গার্ল তাই শি হল হ্যাভাস থেকে হ্যাড হয়ে গেল আর চেরি সিডস লাকি আক্সড রাকেশ তাহলে রাকেশ আক্স ইফ বা ওয়েদার চেরি সিডস লাকি ডাব্লিউস ওয়ার্ড নেই তাই ইফ বা ওয়েদার বসেছে আর আর ওয়ার হয়ে গেছে ক্লাইম্ব লিটিল বয়জ সেট দ্য ট্রি দ্য ট্রি এনকারেজ দ্য লিটিল বয় টু ক্লাইম্ব আপ হাউ ডিড ইউ গেট হিয়ার চাইল্ড আক্স দ্য ম্যান দ্য ম্যান দ্য ম্যান আক্স দ্য চাইল্ড হাউ হি হ্যাড টু গট দেয়ার ডিট থাকলে হ্যাড হবে গেট থেকে গট হয়ে গেছে এটা এসেছে দু হাজার নয় The teacher said to the to his students, You must love your motherland. The teacher told his students that they must love their motherland. The teacher said, Man is model. The teacher said that man is model. Number 17, Let's sit down here and talk the matter over, said said Devi. Said Devi proposed that they should sit down there and talk over the matter. তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে